প্রত্যাশা মতোই উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট বের হয়ে গেছে গতকাল, অর্থাৎ আটই মে। এবার উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা যারা ভালো রেজাল্ট করেছো তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমরা আরও বড় হও এবং ভবিষ্যতে বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, দেশ ও দশের মুখ উজ্জ্বল করো। আর যারা সফল হতে পারলে না তাদেরকে বলি, হতাশ হবার কিছু কারণ নেই। গত বছর পারোনি, এবছর নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ো, নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ো, দেখবে সাফল্য তোমার দোরগোড়ায় এসে দাঁড়াবে এবং সহজেই উচ্চ মাধ্যমিক পাশ করে বেরিয়ে যাবে। কাজেই হতাশ হওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, এবারে আসি দু হাজার চব্বিশে আমার টিউশন অর্থাৎ জাগরণী টিউটোরিয়ালের রেজাল্ট কীরকম হয়েছে। একজন শিক্ষক যিনি ভালো ছেলেদেরকে শিক্ষা দিয়ে ভালো রেজাল্ট করানো খুব সহজ একজন শিক্ষকের পক্ষে, কিন্তু মিডিওকার ছেলে বা একদম নিম্নমানের ছেলে তাদেরকে ভালো রেজাল্ট করে বের করতে পারা যথেষ্ট কঠিন, যথেষ্ট কষ্টকর। তো এখানে আমি যেটা বলতে চাইছি যে আমার টিউশনে একশোটা ছেলের মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট ছেলে এই ধরনের ছাত্র, এই ধরনের ছাত্রছাত্রী যারা মধ্যম মানের বা একদমই নিম্নমানের। মাধ্যমিকে খুব কম নম্বর পেয়ে ওরা আমার কাছে আসে। প্রত্যেক বছর এটাই হয়, প্রত্যেক বছর আমি দেখি, প্রত্যেক বছরই এরকম হয় যে মাধ্যমিকে খুব কম নম্বর পেয়ে বেশিরভাগ ছাত্রছাত্রীরাই আসে। আসার পর তারা উচ্চ মাধ্যমিকে হাই হাই রেজাল্ট করে, মানে যথেষ্ট ভালো রেজাল্ট করে বেরিয়ে যায়। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর আমার টিউশনে মোট একান্ন জন ছাত্র ছিল, তার মধ্যে ওই ষোলো জনের মতো ছাত্র একটু হাই কোয়ালিটির ছিল, যার মধ্যে কয়েকজন সায়েন্সেরও ছিল, দু তিনজন সায়েন্সের ছিল, দু তিনজন কেন বলি, পাঁচ ছজন সায়েন্সেরও ছিল। তার মধ্যে তারা প্রত্যেকেই ভালো রেজাল্ট করেছে। এখন সব থেকে যেটা বিশেষত্ব যে মিডিওকার ছেলেগুলো এবং নিম্ন মেধার ছেলেগুলো রেজাল্ট খুব সুন্দর করেছে। এ প্রসঙ্গে তোমাদের একটা কথা বলি যে আমি আমার টিউশনে পড়ানো হয় তিনটে সাবজেক্ট উচ্চ মাধ্যমিক লেভেলে। উচ্চ মাধ্যমিক লেভেলে তিনটে সাবজেক্ট, বেঙ্গলি, এডুকেশান এবং হিস্ট্রি, অর্থাৎ বাংলা, এডুকেশান এবং ইতিহাস।
এই উচ্চ মাধ্যমিক লেভেলে এই তিনটে সাবজেক্ট আমি পড়াই। তো তিনটে সাবজেক্টেই প্রচুর নম্বর তুলেছে ছাত্রছাত্রীরা। আমি রেজাল্ট বলতে গেলে বলতে হয় ফেলের কথা তো, ফেলের বিষয় তো এখানে আসেই না, কারণ আমার সাবজেক্টে আজ পর্যন্ত কেউ ফেল করে না। এই তিনটে সাবজেক্টে কেউ কোনোদিন ফেল করে না, মাঝে মধ্যে দু একজন ব্যতিক্রম হয়ে যায়, কিন্তু সাধারণত এই সাবজেক্ট তিনটেতে আমার টিউশনে কেউ ফেল করে না। এবছর আমার এবছরও আমার টিউশনে দুজন ফেল করেছে, কিন্তু তারা আমার সাবজেক্টে কেউ ফেল করেনি, আমার তিনটে সাবজেক্টে কেউ ফেল করেনি, বাংলা, এডুকেশন, ইতিহাসে কেউ ফেল করেনি। ওরা দুজন ফেল করেছে অন্য কোনো একটা সাবজেক্টে, সে সাবজেক্টের সেই বিষয়টা আমি বলছি না। তো এই তিনটে সাবজেক্টে যে নম্বরগুলো পেয়েছে বেশিরভাগই আমি যেটা দেখেছি, আমার যেটা দেখলাম আমি প্রত্যেকের সবকটার আমি তো রেজাল্ট জানতে পারি না। আজকালকার ছেলেমেয়েরা আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আর স্যারেদেরকে চিনতে পারে না, কিছু কিছু ছেলে চিনতে পারে, তারাই মানে যারা তারাই ফোন করে আমাকে নম্বরগুলো বলে এবং তাদের যে স্ক্রিনশট, নম্বরের স্ক্রিনশটগুলো আমাকে পাঠিয়ে দেয়। তার ভিত্তিতেই আমি জোনা দশ বারো ছেলের নম্বর আমি এখানে তুলে ধরেছি, ইয়ে করেছি, জানতে পেরেছি। বাকি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ জন ছাত্রের নম্বর আমি অতটা বুঝতে পারিনি, মানে নম্বর কিছুটা জানতে পেরেছি, মানে স্ক্রিনশট তারা পাঠায়নি, তাদের নম্বরগুলো আমি বাংলার নম্বর বা টোটাল নম্বর আমি জানতে পেরেছি অন্য মারফত। তো যাই হোক, এখন তোমাদেরকে বলি যে আমার টিউশনে এবছর একান্ন জন ছাত্র ছিল। একান্ন জন ছাত্রের মধ্যে শুধুমাত্র বাংলা পড়তো, এখানে শুধুমাত্র বাংলা পড়তো ছজন। সেই ছজনের বাংলার রেজাল্ট আমি তোমাদেরকে বলছি। যেমন একজন পড়তো শর্মিষ্ঠা বলে, ও বাংলায় পেয়েছে এইটটি সেভেন অর্থাৎ সাতাশি, ও টোটাল মার্কস পেয়েছে ফোর ফর্টি টু অর্থাৎ চারশো বিয়াল্লিশ। আরেকজন ছিল সূর্য, না সূর্য নয়, আরেকজন ছিল অস্মিতা কুণ্ডু। অস্মিতা কুণ্ডু ও সায়েন্সের মেয়ে, ও পেয়েছে তিনশো ছিয়ানব্বই, বেঙ্গলিতে পেয়েছে অষ্টআশি অর্থাৎ এইটটি এইট। আর একটা জিনিস, সমাপ্তি, সমাপ্তি বলে মেয়েটি শুধু বাংলা পড়তো। এ হচ্ছে সমাপ্তি দুজন ছিল, একজন সমাপ্তি ওয়ান, দুজনেই সমাপ্তি মণ্ডল, একজন সমাপ্তি ওয়ান, একজন সমাপ্তি টু। এই দুজনই অত্যন্ত মিডিওকার ছাত্র ছাত্রী। এরা মাধ্যমিকে নম্বর খুব একটা বেশি পায়নি, কিন্তু দেখো এখানে এসে উচ্চ মাধ্যমিকে সমাপ্তি, প্রথম যে সমাপ্তির কথা বললাম সে পেয়েছে তিনশো বিরাশি আর বাংলায় পেয়েছে সেভেন্টি এইট। আর দ্বিতীয় সমাপ্তি সে পেয়েছে তিনশো বাহাত্তর, বাংলায় পেয়েছে এইটি ফাইভ।
আর একটা যেটা আমাকে সব থেকে অবাক করেছে, প্রিয়াঙ্কা বলে একটি মেয়ে, একদম লোয়ার মেরিটের মেয়ে, মাধ্যমিকে একদম লোয়ার মেরিটের মেয়ে ছিল, সেই মেয়েটি তিনশো বত্রিশ পেয়েছে, সে বাংলায় পেয়েছে সেভেন্টি এইট, সেভেন্টি এইট। আর বৈশাখী, এই বৈশাখী সাঁতরা, এই মেয়েটি সব থেকে অবাক করেছে। এই মেয়েটি বাংলায় পেয়েছে এইটটি, এডুকেশনে পেয়েছে নাইনটি ফোর, চুরানব্বই, হিস্ট্রি পেয়েছে নাইনটি, হিস্ট্রিতে নাইনটি পেয়েছে। আরেকটি ছেলে, সে হচ্ছে সূর্য সিংহ রায়, সূর্য সিংহ রায় বেঙ্গলিতে নাইনটি পেয়েছে, বেঙ্গলিতে নাইনটি পেয়েছে, আর হিস্ট্রিতে পেয়েছে এইটি থ্রি। আরেকটি ছেলে ঋষিকেশ, সে পেয়েছে টোটাল ফোর জিরো সেভেন, চারশো সাত, আর সূর্য পেয়েছে four thirty seven, four thirty six, আর বৈশাখী পেয়েছে ফোর ফর্টি ওয়ান, আর শর্মিষ্ঠা পেয়েছে ফোর ফর্টি টু, ঋষিকেশ পেয়েছে ফোর জিরো সেভেন, ঋষিকেশের বাংলায় পেয়েছে পঁচাত্তর, আর এডুকেশনে পেয়েছে পঁচাশি। অস্মিতা ওর টোটাল হয়েছে তিনশো ছিয়ানব্বই, বেঙ্গলিতে পেয়েছে অষ্টআশি। আচ্ছা, এছাড়াও সিক্সটি মানে আমার সাবজেক্টগুলোতে সিক্সটি সর্বনিম্ন, সিক্সটির নিচে কেউ পায়নি, যে কটা আমি খবর পেয়েছি সিক্সটির নিচে আমি কেউ পাইনি। আর সবথেকে যেটা যে এডুকেশান এবং ইতিহাস, এগুলো কিন্তু আমার সাবজেক্ট নয়, কিন্তু এগুলোতে আমি পড়াশোনা করেছি আগে, তাই এগুলো নিয়ে একটু দেখিয়ে দিই এবং নোটস দিই, কিন্তু তাতেই এই ছেলে মেয়েগুলো এত সুন্দর রেজাল্ট করেছে। চুরানব্বই পেয়েছে বৈশাখী বলে মেয়েটি, হিস্ট্রিও নাইনটি। কাজেই লোয়ার মেরিটের ছেলেরা কিন্তু খুবই ভালো রেজাল্ট করছে, করেছে এবছরের প্রতি বছরের মতো এবছরও। এবারে যেটা আমি তোমাদেরকে বলবো যে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা যদি কেউ ভর্তি হতে চাও খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করো।